বাবারা আমার, বুঝতে পেরেছি। ভাইরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকে যারা এখানে এসেছেন মুসাকারা দক্ষিণ পাড়া আফজল বাড়ি কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলন, এটা কি ঈদগাহ মাঠ? আচ্ছা। বিশেষ বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী মৌলানা হাফেজ মাহতাবউদ্দিন ইব্রাহিম আশকি সাহেব, মৌলানা নাজমুল ইসলাম শফিকি সাহেব, মৌলানা বাসির হোসেন কাদরি সাহেব, মোহাম্মদ বেলাল হোসেন সাহেব, সভাপতি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ চেয়ারম্যান সাহেব, জনাব রূপ মিয়া সাহেব, কামরুজ্জামান মুসলিম সাহেব, মুজিবুর রহমান সাহেব, শাহাবুদ্দিন সাহেব, প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য, আমার অত্যন্ত পছন্দের মানুষ আলহাজ জাহাঙ্গীর আলম সরকার এমপি মহোদয়, প্রধান মেহমান জনাব মাহবুব আলম শেখ ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম শেখ। আর আসন্ন উপজেলা নির্বাচনে কিশোর ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চেয়ে গেলাম, তার জন্য দোয়া করবেন। ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, হুফাজে কেরাম ওয়া হুজ্জাজে কেরাম, কয়েক ডজন অতিথিবৃন্দ, ইন্তেজামিয়া কমিটির পক্ষে জামিল আল হুসাইন সাহেব, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে আসার বসার দুই একটি কথা বলা এবং শোনার সুযোগ দিচ্ছেন, শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান কণ্ঠটাকে উঁচু করে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। এন্তেজামিয়া কমিটি আমাকে নাস্তা দিয়ে বলল, হুজুর মাহফিলটা ঈদগাহের মধ্যে অনুষ্ঠিত হবে, ঈদগাহের উন্নয়নমূলক কাজের জন্য 2 লাখ টাকার দরকার। কয় লাখ? মুসাকারা যাত্রাপুরে এলাকার জন্য কোনো ব্যাপার না 2 লাখ, কারণ এলাকার মানুষ দান করতে করতে বড় হয়েছে, ঠিক কিনা বলেন? আমি আহামরি কোনো কিছু চাইতাম না, আমি মাত্র 10টা লোক চাইব। শুরুতে 5 মিনিট, লাস্টে কালেকশন ধরলে যে আপনারা মাহফিলে থাকবেন বুঝতাম পারছি।
তো আপনারা 10টা লোক আমার দরকার, যেহেতু 2 লাখ টাকা চাইছে। একটা লোক বিসমিল্লাহ করে হাত দিবেন, হুজুর আমি এই ঈদগার মাঠের জন্য আমি আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি 20,000 টাকা দিব। প্রথম টাকাটা দেন, কে দিবেন?
মিয়া সহসভাপতি, উনি দুই ছেলে 20,000 টাকা।
রুক্কু মিয়া সহসভাপতি, উনার দুই ছেলে, হাসান জামিলের দাদা, তিনি দিবেন এই ঈদগার জন্য 20,000 টাকা।
হাসান জামিল দাদা।
আল্লাহ আপনি দানটা কবুল করেন, দোয়াটা একবারে সবার জন্য করবো ইনশাআল্লাহ। তাইলে 30 সেকেন্ডে পাইলাম 20,000। আমি সময় কিন্তু নিছি 5 মিনিট। আর একজন কোন হুজুর আপনি দিবেন, আমি দিব 20,000, এমন আর একটা লোক হাত তোলেন না। সব কেনা কত না, এটাই করে। আমার শরম দেন না বাজান, বুঝেন না আমি তো চলতেইব, বুঝেন না। আর রাখ সভাপতিটা শেষ করলি, তুই হ্যাঁ দেয় বন্ধু করে সভাপতি জানো জিনিস নাকি রে? সভাপতিটা কি তা জিনিস জানো নি? সভাপতি হলো সবার জামাই, আমরা হইলাম যাত্রী। খালি ওয়াজ মাহফিল দিকে নাইলে বরযাত্রী হইতাম। আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কামরুজ্জামান, হ্যাঁ মুসলিম সাহেব সহসভাপতি, এই যে পাইছি বিশিষ্ট সমাজ সেবক, তিনি দিবেন কত কত? আপনি কোন, আপনি কোন? আচ্ছা, ওর আমি তেমন বেড়া, ওর তো বেজালো করে গেছে কেমন। যাক, সভাপতি সাহেব দিবেন 20,000 টাকা। আরো জোরে হাত তোলে, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আমাদের সভাপতি সাহেবের দানকে আপনি কবুল করেন। কামরুজ্জামান মুসলিম সাহেবের দানের উসিলায় তার মাতৃকুল পিতৃকুল সবার মাথায় জান্নাতের টুপি পরাই দেন, আমিন। এবার কি হইছে কও? নাম কি? বিদেশ থাকে আমার মুরিদ মোহাম্মদ সুজন। কত? তোমার কেমন লাগে শুনলে? হ্যাঁ, আমার মুরিদ রেডমি মোবাইল বলে হারাইছে। এটা কেমন লাগে না?
আমি কই কিতা কই কিতা, আরে বেটা মোবাইল নিচে গা কপালে নাই, নিচে কইস না, মোবাইলটা পকেট থেকে পড়ে গেছে, কেউ যদি পায়া থাকেন আমার দিয়া দিয়ে, ঠিক আছে? তবে খবরদার দিয়া দিন, ওই আমার আনার সময় মোবাইলটা পকেট থেকে পড়ে গেছে, এই জন্য মোবাইলটা হারাই গেছে। যদি কেউ পায়া থাকেন দিয়া দেন। কি জানি কইতেছ? রেনু মিয়ার ছেলে মোহাম্মদ মুজিবুর রহমান, ও মুসাগরার প্রবাসী মালিক মালকামারি, উনি কই? এ উনা ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, এ মুজিব ভাই ডাক দে। এখানে আছে নাকি? না না, আপনি কত দিবেন? না না, আপনি এটা আপনি ডাক তো বিশে, আপনি বুঝেন না কি লাগে, আমার একটা সম্মান আছে না? আপনি 20, মাশাআল্লাহ, তাহলে 50 কইস সব বন্ধ। মোহাম্মদ মুজিবুর রহমান ভাই মালয়েশিয়া, এই মালয়েশিয়া কিন্তু আমি আইতাছি, মালয়েশিয়া যাবো, কমিউনিটিতে একটা প্রোগ্রাম আমার আছে সামনে। এরা যতই কুটুর কুটুর করুক, তাহিরিকে হায়াতে বাচ্চা থাকলে আটকানো সম্ভব না। হিংসা করে লাভ নাই, কথা কন ঠিক না বেঠে? মরে গেলে তো শেষ হয়ে। মুজিবুর রহমান সাহেব মালয়েশিয়া প্রবাসী, তিনি দিবেন 20,000 টাকা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কর না গেলে গেলে। জনাব ওমর ফারুক কাতার প্রবাসী কো? ওরে কাতার থেকে গেছিলাম যে আপনি ছিলেন ওই সময়? সালাম ভাইয়ের সাথে ছিলেন না? আমি তো আপনার আইডিয়াটা করতেছিলাম, তো আমি কিন্তু আইডিয়াটা আমার মিস হয়েছে না। কাতার প্রবাসী আমাদের রিসেপশনে আমাদের সাথে খুব সখ্যতা ছিল সালাম ভাইয়ের সাথে, খানগঞ্জের চেয়ারম্যান জনাব উমর ফারুক ভাই না, মুসাগরা গ্রামের জামাই। আপনি তো এলাকার জামাই, তো এই দাম করতে পাইছো, যেমন চেহারা এমন সুন্দর, ফর্সা টর্সা টল ফিগার, সাদা পাঞ্জাবি টাঞ্জাবি, জামাই দি জামাই ওই মারা বাজুরে গা। সারা জীবন দেখছি ওর বাড়িতে টেহা জামাই দেয়, আর এই জামাই দিয়ে ওর বাড়ি মাহফিলে টেহা দেয়। তাইলে এই জামাই কি তার দেশি মুরগি খাওয়াইলে লস হইব, খাসি খাওয়াইলে লস হইব, কবুতর দিলাম জামাই আজকা 20,000 টাকা আপনার মারহাবা। কি আপনার কষ্ট হইতেছে বাজান? আসলে ওই এখন করতেছি কি লেখা, পরে এই সুযোগটা পাইতাম না, ঠিক আছে রে বাজান? আমি মরে গেলে তো কইবেন যে টিয়াটা কালেকশন করে দিয়ে গেছে, ঠিক না স্নেহ? আল্লাহ যেন ওনার হায়াতে বরকত দান করে, আমিন কন। কজন হইছে? না না, কি হইছে স্যার? না না, আরো বেশি। কি রে ক? আপনি একজন, সভাপতি হিসেবে একজন, আরেকজন কি রে? এবার জামিল আহমেদ হোসেন, এটা লেখছেনি 20,000। আচ্ছা যাক, তাহলে 80,000 হইছে, আর 1,20,000, এটা ব্যাপার না আমার লাগে। আর একজন দেন হুজুর আমি দিব 20,000 টাকা, এইটা আর একজন দিবেন, একজন এই টাকাটা আর একজন দেন, একজন। আজকের মাহফিলের সভাপতি 10 নং যাত্রা পরিবারের চেয়ারম্যান ভাই জনাব আবুল কালাম আজাদ ভাই 50,000 টাকা বলেন মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনি চেয়ারম্যান সাহেবকে বারবার কবুল করেন, দান কারো উসিলায় তার মা বাবার গুনাহ মাফ করেন। কত হয়েছে টোটাল? আর কত লাগে? 70। আর একজন দেন হুজুর আমি দিব 10,000 টাকা। শুনেন, না করবেন না প্লিজ, এটা কাজে লাগবে। একজন দেন 10,000 টাকা নগদ। কিতারি পাড়ার কারবারটা কিতারি? 2 3 4 5 9 10 10। নাম কি? মামা শাহিন মিয়া, ওনার ছেলে বিদেশ আছে, তিনি দিলেন 10,000 টাকা নগদ। আর কত লাগে?
60,
আর একজন দেন 10,000 টাকা। দ্রুত দিবেন, দ্রুত, এই সুযোগ পাইতেন না।
প্রবাসী মহবুল্লাহ আমার হাজি আল ফাতেলের ছেলে
সৌদি প্রবাসী মহিবুল্লাহ হাজি আলফাজের ছেলে মাহবুবুর রহমান 10,000 টাকা দেবেন।
মাহবুব রহমান 10,000।
মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন। আর কত লাগে? এখন মোট 5 জন লোক দাঁড়াইবেন। হুজুর এক 10,000 হাত তোলেন।
শাহাবুদ্দুল্লাহ ডাক দেখো আমরা 20,000 টাকা দিতে সভাপতি তো
আচ্ছা শাহবুদ্দিন না, শাহবুদ্দিন সাহেব কই?
বিদেশ আছে, বিদেশ।
ওনার আলী আওলাদ কেউ নাই আনো না? এটা একটু পিছনে ঘরটা কই, কই লোকটা কই? পিছনে বিল ওমা গো মাশাআল্লাহ, আসেনি লোক, আসেনি কত? এই বেটা দিয়া নামটা কি? বাবা রে, ওরা হাজি মহসিন দি মাহমুদ মহসিন নগদ 5,000। এই ঈদগাহ দিবে 20,000 টাকা। মারহাবা। শাহাবুদ্দিন, ও শাহাবুদ্দিন কি তারে কয়টা? শাহাবুদ্দিন 20,000 টাকা মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। দোয়া একবার করবো। আর কত লাগে?
30।
30,000। এই 30,000 কে না তুললা সকাল 8টা বাজলাম যাইতাম না। কালকে আমার দিনে মাহফিল হলো পাবনা জায়গা মতো। একজন দেন হুজুর আমি দেবো 10,000। এই শুনেন, আর তিনজন লাগে তো, একজন দেন 10,000। 10।
আল্লাহ দিলটা নরম করে। এক মাহফিল টেহা দেনা দিয়ে কেমন দোয়া করছি যে আল্লাহ টেহা পয়সা কবর লইয়া যাওয়ার তৌফিক দান করো। এটা আমি বলি, এইটা কি তাকে ও মা, এটা কি তারে, এটা দোয়া বোঝে না, বলতো বোঝে না, এটা বলে আমিন বলে। আল্লাহু আকবার জোরে কন। বাজান কালেকশন করলে একটু ডাইনে বামে যাওয়ার লাগে, নাহলে মনটা ঠিক থাকে না, আপনারা মাইন্ড করেন না, কথা কোন ঠিক নিও। 5 মিনিট চাইছিলাম, 8.5 মিনিট হয়ে গেছে, আমার কষ্ট নিয়েন না, তাহলে বোনাস আর 2.5 মিনিট। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন দেন আমি 5000 টাকা দেব।
বেগা লাগে আমি দেখি না।
5000 টাকা হইলে আমি 10টা সিমেন্টের বস্তা আনতে পারবো। দেন 5000।
ক্যামেরা উ এদিকে দাও, এখানে ক্লিয়ার আছে দাও।
5000 কে দিবেন? হাত তোলেন। 10টা সিমেন্টের বস্তা আনতে পারবো, কে দিবেন?
দেখি না, বেগালে দেখি না। তোমরা ওই দিকে দাও, ওই দিকে দাও, ওই দিকে খালি আছে।
মোহাম্মদ আবু তাহের সাহেব 5000 টাকা। আলহামদুলিল্লাহ, মারহাবা কন। আবু তাহের সাহেব তাহেরি, এটা।